Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও বেশ আছি। এখন বাজে সকাল 6:30টার মতো, আর বারটা হলো সোমবার। আর এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। এদিকে দেখুন, আপনারা তো জানেনই সোমবার সকালে আমার হাজব্যান্ড বেরিয়ে যায় কাজের জন্য। তো আমার হাজব্যান্ড কিন্তু বেরিয়ে পড়েছে কাজের জন্য। আর এখন তো প্রায় 6:30টার মতো বাজে, একটু তাড়াতাড়ি উঠেছিলাম। তো এদিকে দেখুন, আমাদের মনুসোনা গাড়ির আওয়াজ পেয়ে প্রচণ্ড ভয় পেয়ে গেছিলো। গায়েতে যে গাছ বস্তাটা দেওয়া ছিল না, সেই বস্তাটা কিন্তু পড়ে গেছে, এতটাই ভয় খেয়েছে। তো সেটাই আমি আর কি ভালো মতো করে ওর গায়ে দিয়ে দিলাম। আসলে এখন তো বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে, মানে বেশি ঠান্ডা পড়ে গেছে। তো এদিকে দেখুন কি সুন্দর ও খাচ্ছে। তো জানি না ও কি বুঝতে পারছে যে আমি ভিডিও করছি। তো দেখুন, এদিকে আমার হাজব্যান্ডের কিছু জামা প্যান্ট ছিল, তো সমস্তটাই তোর কেচে দিতে হয়, গোছগাছ করে ব্যাগে নিয়ে চলে যায়, সেটা আগের ভিডিওয়ে দেখেছেন। আর এইগুলো হয়েছে ও পরেছিল, তো সেইগুলো এখন এগুলো বাড়িতেই থাকে, তো সেইগুলো আমি এখন কাচবো বলে নামিয়ে নিয়েছি। এদিকে ওর পকেট থেকে না 3 টাকা পেয়েছি, জানেন তো, সেটাই আমি আপনাদের সাথে দেখানোর চেষ্টা করলাম। কি হয়েছে জানেন তো, আমি না প্রায়ই ওকে বলি, আচ্ছা তুমি তো পকেটে কিছু পয়সা রাখতে পারো, রোজ রোজ এভাবে কাটি, তো অন্য কাউকে যদি দিতে তাহলে তো পয়সা দিতে হতো, তাই না? তো ভুলবশত পকেটে 100-200 টাকা তো রেখে দিতেই পারো। তো বেশ, এবার দেখুন অন্য কাজে চলে গেলাম। ফ্রিজের অবস্থা তো দেখতেই পেলেন, যাচ্ছে তাই অবস্থা। ফ্রিজটা কয়েকদিন ধরে ভালোই গন্ডগোল করছে, কয়েকদিন বলাটা ভুল হলো, কয়েক মাস ধরে ভালোই গন্ডগোল করছে। তো এত পরিমাণে মানে ফ্রিজটা দুদিন বন্ধ রেখে, দুদিন না আগের দিন বন্ধ রেখেছিলাম, ফ্রিজটা কিভাবে জল পড়েছে। তো কী হয়েছে জানেন তো, আমাদের দরজা না মানে ফ্রিজের দরজাটা একদম লাগানো যাচ্ছে না, এই লকের মাধ্যমে আটকে রাখছিলাম। আর ওই যে কাঠকুচোটা দেখতে পাচ্ছেন, ওই কাঠকুচোটা দিয়ে আটকে রাখা হয়। তো এই লকটা দিয়ে আটকে যখন রাখছিলাম, তো এখন কিন্তু সেটাও মানছে না। আর কি হয়েছে, আমাদের আর কি মিস্ত্রি রাখা হয়েছিল, উনি কালকে এসেছিলেন ফাইনালি, মানে অনেকবার ফোন করা হয়েছে, তো ফাইনালি কালকে এসেছিলো। তো তারপর দেখুন এই যে এখানটা আমি দেখাচ্ছি, ওখানটা কিন্তু প্রচণ্ড বরফ জমেছিল, সেই বরফটাই কিন্তু গলে অত জল বেরিয়েছে। আর এদিকটায় দেখুন এখনও অনেকটা বরফ কিন্তু আছে, যেটা আর কি এখনও গলেনি, আস্তে আস্তে হয়তো গলবে, মানে এখনও জল আমাকে ফেলতে হবে। তো সেটাই আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো দেখুন কিভাবে বরফ জমেছে। আসলে কি হয়েছে জানেন তো, দরজাটা তো ঠিকঠাক লাগছে না, তো যে মিস্ত্রিকে ডাকা হয়েছিল ও বলল যে বাইরে থেকে হাওয়াটা ভেতরে ঢুকছে, এই জন্য এই সমস্যাটা হচ্ছে।
তো আমাদের তো এই সম্বন্ধে জ্ঞান নেই। আর কি সবথেকে বড় ভুল জানেন তো, এটা আমাদের কোনো প্রয়োজনই ছিল না, মানে ঝোঁকের বসে শখের বসে নিয়ে ফেলেছি, তো তার জন্য এখনও আমরা ভুগছি। তো কি বলবো, ভুল তো মানুষ মাত্রাই হয়, তো এটা যেন একটু মারাত্মক রকমেরই ভুল আমি করে ফেলেছি, যার জন্যে আমি এখনও ভুগছি। তো কি বলবো, এটা নেওয়ার কোনো প্রয়োজনই ছিল না জানেন তো। আসলে কি হয়েছে, আমাদের তো এই তিনটে মানুষের সংসার, তিন চারটে মানুষের সংসার, তো কি বলবো, একটু একদিন আমাদের তো মাছটাও কিনতে হয়, একটু মাছ কিনলেও তো একদিন হয়ে যায়, মানে এই ফ্রিজটার কোনো প্রয়োজনই আমাদের ছিল না। কিন্তু কি বলবো, একটা ভুল আমি করে ফেলেছি, তো তার জন্যে বকুনিও প্রচুর খেয়েছি বাড়িতে। তো কী আর করা যাবে, যাক সেটা নিয়ে ধরে থাকলে তো আর হবে না, জীবন তো চলতেই থাকে এখন গতিতে। এদিকে দেখতে পাচ্ছেন একটা জিনিসকে বুঝতে পারছেন, ডাইনিংটা কিন্তু আমাদের এই দিকে ছিল ফ্রিজের গাটা করে, আর মেশিনটা ছিল ওই রেলিংয়ের দিকে। আর আমি কি করেছি বলুন তো, মেশিনটাকে এইদিকে নিয়ে এসেছি আর ডাইনিংটাকে ওই সাইডে বার করে দিয়েছি। আমাদের গ্রীষ্মকাল ভোর আর কি ডাইনিংটা থাকে এই দিকে, মেশিনটা থাকে ওই দিকে, কারণ গ্রীষ্মকালে যদি ডাইনিংটা এইদিকে রাখা হয় তাহলে কিন্তু পিঁড়েটা অনেকটা ফাঁকা থাকে, যেখানে ফ্যান চালিয়ে শোয়া বসা হয়, বুঝতে পারছেন। আর এখানটা কী হয়েছে, আমার তো এখন স্কুল ড্রেসের কাজ হবে, তো মেশিনে মোটরে আর কি কাজ করি, তখন প্রচুর পরিমাণে কাজ থাকে, তো সেই জন্য তখন মোটরে কাজ করি, আর না হলে কিন্তু মোটরটা চালানোর প্রয়োজন হয় না। ওই জন্য মোটরটাকে না একটা কাপড় দিয়ে বেঁধে রেখেছি, মেশিনে দেখলে হয়তো বুঝতে পারবেন। আর এই দিকেই আর কি পয়েন্টটা আছে, মানে ইলেকট্রিকের পয়েন্টটা ওই দিকেই আছে। তো যাক, এরপর দেখুন আমি এখন ছেলেকে খাইয়ে দিচ্ছি। আসলে পাশের বাড়ি ও পড়তে চলে গিয়েছিলো, 10-15 মিনিটের মতো হাতে সময় ছিল, তো ও খেয়ে যায়নি, সেই জন্য আমি ওকে ডেকে নিলাম। ডেকে নিয়ে আমি বললাম খেয়ে নেবে এসো, মাস্টার তো এখনও আসেনি, তো ওকে আমি খাইয়ে দিচ্ছি। তো ও হাতে খেতে পারে বলতে পারে, কিন্তু পরিষ্কার করে খায় না। আর মায়ের মন তো মনে হয় একটু খাইয়ে দিলে যেন মনটা শান্তি হয়, মানে মনটা শান্তি থাকে যে ছেলেটাকে খাইয়ে দিয়েছি। তো আর কার কার এমন হয় অবশ্যই জানাবেন, আশা করছি সব মায়েদেরই এটা হয়। তো আমি আমারটা শেয়ার করলাম। এদিকে দেখুন তারপর আমি স্নানে চলে গিয়েছিলাম, স্নান সেরে ঠাকুর পুজো করে নিয়ে ছাদে চলে এসেছি কাপড়গুলো মেলার জন্য। এদিকে মা আগেই এসেছিলো, কিছু কাপড় মেলে দিয়ে গেছে, তার মধ্যে আমার নাইটিটাও ছিল, তো নাইটিটা এদিকে সরিয়ে দিলাম, এখানে কাপড়টা মেলবো বলে। তো আমি এখন কাপড়টা মেলে নিচ্ছি। আসলে কি হচ্ছে বলুন তো, এখন তো মানে ঠান্ডাটা ভালো রকমই পড়ে গেছে, আর আমার না প্রচণ্ড পরিমাণে ঠান্ডাও লেগেছে। তো আর এই সকালের চানটা কিন্তু গ্রীষ্মকাল বলুন শীতকাল বলুন, এই সকালে স্নানটা কিন্তু আমার হয়েই থাকে, মানে 6:30 থেকে 7টার মধ্যে আমি কিন্তু করে নিই। তাতে গ্রীষ্মকাল হলে গ্রীষ্মকাল, শীতকাল হলে শীতকাল, মানে আমাকে করতেই হয় আর কি। এদিকে দেখুন ছেলে কিন্তু পরীক্ষা দিতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে, আর এই ছেলের জন্যই কিন্তু সকাল থেকে বড্ড তাড়াতাড়ি থাকে, তার মধ্যে আমার বেরোনো থাকে। এদিকে মোটামুটি ছেলেকে রেডি করে দিয়েছি, আমি ছেলেকে বাই বাই করে দিলাম, ছেলেও আমাকে একটু বাই বাই করে দিল। বেশ, এখন তো সমস্ত মোটামুটি কমপ্লিট।
মানে যতক্ষণ ছেলে স্কুলে যায় ততক্ষণ পর্যন্ত একটু ঝামেলা থাকে, তার মধ্যে আমিও আমার কাজগুলো সেরে নেবার চেষ্টা করি যে ও বেরোনোর পর আমিও যেন বেরোতে পারি। তো ফাইনালি আজকে কিন্তু সেটাই হয়েছে। আর অন্যান্য দিন যেদিন একটু বেশি তাড়াতাড়ি থাকে সেদিন কিন্তু খুবই সমস্যা হয়। আর এদিকে আমার কিন্তু ফোনের ওপর ফোন আসছে যে এখনও কেন আমি বেরোইনি। তো এখন যাব হচ্ছে স্কুলে, স্কুল ড্রেস মেজারমেন্টের জন্য, মানে স্কুল ড্রেসের আবার তো কাজটা শুরু হবে, সেই জন্য স্কুলে স্কুলে আমাদের যেতে হবে। আমরা তিনজন আছি, তো সেই জন্য এখন পুরোপুরি রেডি হয়ে গেছি, আমি এখন বেরিয়ে যাব। তো অনেক অনেক দিন কী হয়, কিছু কাজ রয়েও যায় ছেলেকে পাঠানোর পর, তো তারপর সেইগুলো সেরে নিই, তারপরে আমি বেরাই, যেদিন যেমন কাজ আর কি থাকে। তো মোটামুটি আমি আমার পুরো রেডি হয়ে গেছি আমি, এবার আমি বেরিয়ে যাব স্কুলে। তো দেখুন আমি অলরেডি স্কুলে চলে এসেছি, আমাদের স্কুলের কাজও কমপ্লিট, এখন কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি। তো তারপর একদম চলে এসেছি সন্ধ্যাবেলায়। সারাদিনের দুপুরের ভিডিও শেয়ার করতে পারিনি, ভেবেছিলাম যে খাওয়ার সময় শেয়ার করব। তো আজকে মানে ঢুকিয়েছি অনেকটা বিকেলের পর, সেই জন্য এসে আর ভাত খাইনি, মানে সারাদিনে আমার এখন ভাতই জোটেনি। তো মাকে চা করে দিচ্ছিলাম আর ছেলের জন্য একটু দুধটা গরম করলাম, দিয়ে ছেলেকে দেবো বলে। এদিকে মাকে চাটা আমি করে দিচ্ছি, অলরেডি হয়ে গেছে চাটা। তো মাকে এখন আমি চাটা দিয়ে দেবো। মা এখন টিভি দেখছে, টিভি দেখতে দেখতে চাটা খেয়ে নেবে। তারপর আমি ছেলেকে একটু পড়তে বসাবো, কারণ পরীক্ষার সময় তো একটু না দেখালেও নয়। সারাদিনে যতই ব্যস্ততা থাকুক না কেন ছেলেকে সন্ধ্যের টাইমটা একটু তো পড়াতেই হয়, তাই না? নাহলে তো ভয়ও খায় না আর মানতেও চায় না। তো সেই জন্য ও এই সময়টা আমি চাই ওকে দেওয়ার জন্য, মানে ও যতটা কষ্টই হোক না কেন সন্ধ্যের সময়টা কিন্তু ওর কাছেই বসে থাকে, যে যাতে করে ও একটু পড়ে। তো এখনকার তো সব ছেলেরাই বিশেষ করে কেন জানি না আমার মনে হয় আমারটা বেশি বদমাশ। তো সেরকম সব মায়েরাই বলে যে আমার ছেলে বেশি বদমাশ। যাক, তারপর দেখুন বললো যে মা আমি কিন্তু এখন খেয়ে নেব, খেয়ে নিয়ে পড়বো। তো সেই জন্য ওকে কিন্তু আমি খেতে দিয়ে দিয়েছিলাম। এখন প্রায় 8:30টার মতো বাজে। দেখলাম আমারও সারাদিনে ভাত খাওয়া নেই, মাও বলছে যে মা নাকি দুপুরে ভাত খায়নি। তো ভাবলাম তাহলে খাওয়া দাওয়াটা হয়েই যাক। তো সেই জন্য একদম আমিও বসে পড়েছিলাম। এদিকে ছেলেকে দিয়েছি, ছেলে কিন্তু একদম রাতে ভাত খেতে চায় না, মানে ওর সঙ্গে একরকম যুদ্ধ করেই কিন্তু ওকে ভাত খাওয়াতে হয়। এদিকে মাও বললো খায়নি, সেজন্য মাকেও ভাত দিলাম। তো শেষমেশ অল্প দুটি ভাত আমি নিলাম মুড়ি দিয়ে খাবো বলে। তো দুপুরে রান্না করেছিলাম হচ্ছে একটা চচ্চড়ির মতো, তো সেইটাই রয়ে গেছিলো, তো সেটা দিয়ে আমি এখন খেয়ে নিচ্ছি। আর কি বলবো, সারাদিনে যে ক্লান্তটা হয় না, খাওয়ার পর যেন মনে হয় যে সত্যি আর ভালো লাগছে না। তো জানি না ছেলেকে কতদূর পড়াতে পারবো কতক্ষণ ধরে, বিশেষ করে খাওয়া হয়ে গেলে তো আরও সমস্যা, তাই না? এদিকে দেখুন আমিও এখন খেয়ে নিচ্ছি অল্প দুটি ভাত, ভাতে মুড়ি করে কিন্তু নিয়ে নিয়েছি আমি, যে আমি খেয়ে নেব। তো তারপর আমরা খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে কিন্তু ছেলেকে একটু পড়তে বসাবো। তো এদিকে দেখুন যেমন কথা তেমন কাজ, খাওয়া দাওয়া করে কিন্তু ছেলেকে নিয়ে বসে পড়েছি। কষ্ট হলেও কিন্তু একটু বসে থাকতে হবে, কিছু করার নেই। আর দুপুরে যে ডাইনিংটা আমি পরিষ্কার করেছিলাম, বলেছিলাম আপনাদেরকে দেখাবো, তো সেটাই কিন্তু আমি একটু দেখিয়ে নিলাম, কারণ তখন প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছিল। তার সময়ের জন্য কিন্তু পরিষ্কার করে উঠতে পারিনি, তো এখন পরিষ্কার করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ বন্ধুরা, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।